নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud Guro। আজ আমি আপনাদেরকে দোকানের মতন কুচো nimki বা khasta nimki কিভাবে বাড়িতে তৈরি করবেন তারই একটা রেসিপি দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে ফলো করে থাকেন তো প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে এভাবে মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো এখানে জোয়ান। এখানে বড় চামচের 1 চামচ পরিমাণ মতন জোয়ান নিয়েছি। জোয়ানটা এভাবে হাত দিয়ে ঘষে এভাবে দিয়ে দিচ্ছি। আর জোয়ানটা দেওয়ার কারণে যেহেতু তেলে ভাজা, তো সেক্ষেত্রে কিন্তু এখানে অম্বল বা অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকবে না। আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতন ঘি। এবারে ভালো করে শুকনো উপকরণগুলো হাত দিয়ে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এরকম মুঠো করে দেখতে হবে, যদি এরকম মুঠো হয়ে যায় তার মানে ময়ানটা কিন্তু ঠিকঠাক পরিমাণে দেওয়া হয়েছে। এবারে আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে একবারে কিন্তু জলটা দিলে চলবে না, খুব অল্প অল্প করে জলটা দিয়ে মাখতে হবে। আর ডোটা কিন্তু খুব একটা নরম হলে চলবে না, বেশ শক্ত করেই কিন্তু মাখতে হবে। তো খেয়াল রাখতে হবে যেন জলটা খুব বেশি পরিমাণে না পড়ে যায়। এভাবে ময়দাটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আর হাত দিয়ে এভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর যতটা ঠেসে ঠেসে মাখা যাবে ততটাই কিন্তু ময়দাটা সফট হবে। ঠিক এভাবে ঠেসে ঠেসে আমি মেখে নিচ্ছি। তো মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে মাখাটা হওয়ার পরে যাতে মাখাটা শক্ত না হয়ে যায় বা ময়দার যে মণ্ডটা তৈরি করেছি সেটা শক্ত না হয়ে যায়, তার জন্য আমি ওপর থেকে একটুখানি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘি দিয়ে আর একটুখানি ওপর থেকে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। মোটামুটি 30 মিনিট মতন একটু রেস্ট করতে রাখবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 30 মিনিট পরে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে এই যে মণ্ডটা তৈরি করেছি এটা কিন্তু খুব নরম তৈরি করিনি, মোটামুটি কিন্তু একটু শক্ত করেই তৈরি করেছি। এবার একটা বড় জায়গার মধ্যে আমি একটুখানি ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবারে যে মণ্ডটা তৈরি করেছি এই মণ্ডটা আমি দুই ভাগে ভাগ করে নেব, তার জন্য আমি এভাবে একটু লেচি কেটে নিচ্ছি।
এবারে আমি লেচি থেকে দুটো ভাগ করেছি। এই দুটো ভাগের একটা ভাগ নিয়ে এরকম গোল গোল করে চেপে তারপরে একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। আর বেলার জায়গাটা একটু বড় নিলেই ভালো হয়। তো আমার কাছে যে বাড়িতে পিড়া বা চাকতিগুলো থাকে সেই পিড়া আমি একটা নিয়ে নিয়েছি। তো কাঠের পিড়ার উপরে এভাবে যদি বেলা যায় তাহলে কিন্তু অনেক বড়োভাবে বেলা যায়। তো আপনাদের কাছে যদি এর থেকেও বড় জায়গা থাকে তো সেখানেও আপনারা বেলে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু বড় জায়গা ছিল না বেলার জন্যে, তার জন্যে আমি কাঠের যে পিড়া থাকে সেটাই কিন্তু ব্যবহার করেছি। এভাবে আমি যতটা পারছি বড় করে বেলে নিচ্ছি। আর যেভাবে বেলেছি সেটা কিন্তু খুব একটা পাতলা করিনি আর খুব একটা মোটাও করিনি। এবার একটা চাকুর সাহায্যে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি, যেভাবে নিমকির শেপ দেয়। তো প্রথমে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এটা আপনারা যতটা ছোট বা বড় করতে চান সেটা আপনাদের উপর নির্ভর করছে। তো তারপরে আমি এভাবে এই কোনা কোনা করে কেটে নিচ্ছি, মানে ডায়মন্ড শেপে কেটে নিচ্ছি। তো সবগুলো কিন্তু এভাবে কেটে নিয়েছি। এভাবে চাকু দিয়ে যদি নিচের দিকে একটুখানি চাপ দেওয়া যায় বা প্রেশার দেওয়া যায় তাহলে কিন্তু নিমকিগুলো খুব সহজেই উঠে যাবে। তো এভাবে চট করে কিন্তু আপনারা বাড়িতে নিমকিগুলো তৈরি করে নিতে পারেন। এবারে একটা প্লেটের ওপরে ময়দা একটু ছড়িয়ে নিয়েছি, যাতে এই যে নিমকিগুলো আমি কেটেছি সেগুলো যাতে লেগে না যায় একটার গায়ে একটা, তার জন্যে এর ওপরে ময়দা ছড়িয়ে এবারে নিমকিগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর এগুলো একটু সাবধানে অল্প অল্প করে যদি তোলা যায় তাহলে কিন্তু খুব সহজেই উঠে আসে। তো সবগুলো কিন্তু আমি এভাবে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যে আমি সবগুলো nimki এক এক করে ছেড়ে দিয়েছি। আর খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি হিট না হয়, মিডিয়াম ফ্লেম করে কিন্তু ভাজতে হবে। তাহলে কিন্তু যে নিমকিগুলো আমরা ভাজবো সেটা কিন্তু মোটামুটি কাঁচা থেকে যাবে আর পুড়ে যাবে, সেদিকটা কিন্তু খেয়াল রেখে ভাজতে হবে। এবারে এভাবে কিন্তু সমানে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন নিমকিগুলো কিন্তু কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি খুব ঘরোয়া পদ্ধতিতে এবং খুব সহজে কিভাবে করা যায় সেটাই কিন্তু দেখালাম আজকে আপনাদেরকে। এরপরে আর একটাও কিন্তু আমি লেচি যেটা কেটে রেখেছিলাম সেটাও কিন্তু বেলে নিয়েছিলাম, আর একটা কিন্তু এভাবে কেটে নিচ্ছি। এটা আমি একটু বড় বড় করে করে দেখাবো। দেখুন এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো এটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, এভাবে তুললে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। আর নিমকিগুলো যেহেতু একটার গায়ে একটা লেগে গেছে সেক্ষেত্রে কিন্তু ভয় পাবার কোনো ব্যাপার নেই। যখন আমরা তেলে দিয়ে নিমকিটা ভাজবো তখন কিন্তু এটা নিজে থেকেই কিন্তু ছেড়ে যাবে। আমি কিন্তু ঠিক মিডিয়াম করেই কিন্তু আঁচটা রেখেছি আর এভাবে কিন্তু নিমকিগুলো ভেজে নিচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো সব নিমকিগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান। আর যদি আপনারা এটা সংগ্রহ করে রাখতে চান, একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। তো রেডি হয়ে গেছে, আশা করি ভালো লেগেছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর এতক্ষণ ধরে থাকার জন্যে, আমার সাথে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।